আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে কি করব বলেন তো? আজকে চালতার কি করব, আচার দেব। আর চালতা হচ্ছে ছেঁচতে হবে ভালো করে, পাটা পুতা রাইখা কই নিতে হবে আজকে চালতারে। ইচ্ছা মতো চালতারে কইনামু, শাশুড়ির পুতের এমনি কই নিতে মন চায় আমার মাঝে মধ্যে, যখন আমার কথা শুনে না, যখন পাটাটা দেখাই পুতা দেখাই তখন আবার সব কথা শুনে। চালটাকে ভালো করে কিন্তু ক্লিন করতে হবে, সাত ধোয়া দিবেন দরকার হলে, প্রচুর পরিমাণে ময়লা বের হয়। কারণ এটাকে সেদ্ধ করব আমরা, একদম বেশি পানি দেব না, হালকা পানি দেব, যেন পানিটা একদম বেশিও না হয় কমও না হয়। এই মাপে একটা পানি দেব যেন চালতাটা একটু সেদ্ধ হয়। চালতাটাকে সেদ্ধ করার পর আবার ছেঁচা দেব, ঢেকে দিলাম কিছুক্ষণ সেদ্ধ হোক। ছেঁচে নেব এখন চালতাগুলোকে আমরা হালকা হালকা করে থেতলে নিচ্ছি। চালতার যেই পানিটা ছিল পানিটা কিন্তু আমরা ফেলে দিইনি, চালতা ছেঁচা শেষ। এখন চালতার যেই পানিটা ছিল ওটা আপনাদেরকে দেখাবো, ওটা ফেলে দিইনি, তাহলে এটা টকটাও কমে যেত। আপনারা বলতে পারেন একটু এখানে ইউনিক কিছু আছে। গুড় দিয়ে আজকে আচারটা করব, যে কোনো আচার গুড় দিলে খুব ভালো হয়। দেখেন এখানে তেল টেল কিচ্ছু কিন্তু আমরা দেইনি, শুধু কড়াইটাকে গরম করে চালতা যে ছেঁচে রেখেছি ওটা দিয়ে দিলাম। এখন যে চালতার পানিটা ছিল সেটা দিয়ে সব মশলা এখন দিব। চালতার আচার এগুলোতে কিন্তু কোনো তেল লাগে না। আস্ত কালিজিরা পড়ে গেল, এখন পড়ে যাবে যে পাঁচফোড়ন যেটা তেলে গুঁড়া করে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। আবার আস্ত পাঁচফোড়নও দিব। আর বর্তমানে পাঁচফোড়নের ঘ্রাণ নাই, কোনো কিছুর আল্লাহর রহমত ঘ্রাণ সব উঠে আনিছে, কিচ্ছুতে কিছু নাই। এই যে পাঁচফোড়ন আস্ত দিলাম, পাঁচফোড়ন গুঁড়া দিলাম, কোনো কিছু ঘ্রাণ পাই না। এখন হলুদের গুঁড়া জাস্ট কালারের জন্য, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মরিচের গুঁড়াটাও স্পাইসির জন্য, আপনারা চাইলে এখানে ফুড কালার ব্যবহার করতে পারেন। আমরা একটু সিরকা দিয়ে দিচ্ছি, সিরকাটা দিচ্ছি আপনি ফ্রিজে রেখে অনায়াসে বিশ দিন খেতে পারবেন। আর এটা যেই টেস্টে একটা আচার, এটা বিশ দিন যাবেও না, তার আগে শেষ হয়ে যাবে। চালতা আচারের ঝোলটা যে এত মজা, আমরা এখন গুড় দিয়ে দিচ্ছি। আমরা যেভাবে যেভাবে করছি আপনি ঠিক সেম এভাবে করে আমাকে টেস্টটা জানাবেন যে টেস্টটা কী পরিমাণ মজা অসাধারণ হয়। অবশ্যই আমাকে একটা রিভিউ জানাবেন। লবণ দিয়ে দিলাম, যেহেতু এটা চালতা টক, এটাকে টেস্ট করে করে লবণ দিতে হবে, আপনি আপনার স্বাদ মতো দিয়ে দিবেন। চালতাটা গুড়টা গলে গেছে, দেখবেন কালারটা আস্তে আস্তে কি সুন্দর আসে। আমরা জাস্ট একটু, আমাদের কিন্তু এমনি কালার সুন্দর হয়েছে, তাও আমরা একটু জর্দার রং দিয়েছি। আপনাদের কাছে যদি ফুড কালার থাকে আপনারা ফুড কালার ব্যবহার করতে পারেন, স্বাস্থ্যের জন্য অতটা ভালো না, তাও কালারের জন্য দিলাম। একটু চিলি ফ্লেক্স, শুকনো মরিচের গুঁড়ো উপর থেকে দিয়ে দিয়েছি। প্রায় শেষ হয়ে গেছে রান্না। এটার ঝোলটা আমরা অতটা টানাবো না, নামাইলে এমনি দেখা যাবে ঝোলটা খেয়ে মাখা মাখা হয়ে গেছে। এক চালতাটা এখন আমরা পরিবেশন করব। একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি, বলে এখন এটাকে ঢেলে কিছু নিচ্ছি, আরেকটা অন্য বাটিতে আবার একটু উঠাবো। এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য, পরিবেশনের জন্য সুন্দর করে একটু নিচ্ছি। আর এটাতে আজকে আমরা লাস্টে একটা জিনিস দেব, একটু জিরার গুঁড়া দিব। এই জিরার গুঁড়াটা দিয়ে খেয়েও আমাকে জানাবেন যে একটু জিরার গুঁড়ো উপর থেকে দিয়ে খেলে কী পরিমাণ টেস্ট লাগে। আমি আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট করব, আজকে চালতার আচারটা একদম আমার সেম টু সেম রেসিপি দেখে ফলো করে বানিয়ে খেয়ে আমাকে রিভিউটা ইনশাল্লাহ দিবেন দিবেন দিবেন।